আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো। Ladakh এ বিক্ষোভের আগুন পুরো ভারতে ছড়িয়ে পড়ার আশঙ্কা। গাজা যুদ্ধ শেষ ও বন্দি মুক্তির চুক্তি প্রায় সম্পূর্ণ, ট্রাম্পের দাবি। Tony Blair গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হতে পারেন। iran এর ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল, অবৈধ ঘোষণা Russia র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের Ladakh পূর্ণ রাজ্যের মর্যাদা ও সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করার দাবিতে গত বুধবার তরুণদের বিক্ষোভ ও আন্দোলনে সহিংস হয়ে ওঠে। এতে চারজন নিহত হন, আহত হন পঞ্চাশ জনেরও বেশি মানুষ। যুব সমাজের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে Ladakh অ্যাপেক্স বডি ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স নামে দুটি সংগঠন। তবে আন্দোলনের মুখ্য হিসেবে ছিলেন থ্রি ইডিয়টস ছবির সূত্রে বহুল পরিচিত পরিবেশকর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক। শুক্রবার আন্দোলনরত এই শিক্ষাবিদকে গ্রেপ্তার করা হয়েছে। Ladakh এ যে বিক্ষোভ চলছে তা নিয়ে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেন, Ladakh কে তো রাজ্যের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি দেয়া হয়নি। Ladakh এর মানুষ দুই হাজার উনিশ সালে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষিত হওয়ায় উৎসবে মেতেছিলেন, কিন্তু এখন তারা ক্ষুব্ধ। তারা নিজেদের প্রতারিত বলে মনে করছেন। তিনি বলেন, এখন আপনারাই কল্পনা করুন, জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় আমরা কতটা প্রতারিত বোধ করেছি, কতটা নিরাশ হয়েছি আমরা। গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে দায়িত্বশীলতার সাথে আমরা এই দাবি তুলেছি। ওমর আবদুল্লাহর এই পোস্ট দেখে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল দীপেন্দ্র হুডার মনে হয়েছে Ladakh এ আন্দোলনের প্রভাব কাশ্মীরেও পড়বে। তার কথায়, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে তো মনে হচ্ছে সেখানেও এই বিক্ষোভের প্রভাব পড়বে। জম্মু কাশ্মীরকে তো প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, তবে আমি কাশ্মীরের সাথে Ladakh এর তুলনা করব না। কিন্তু কোনো একটা আন্দোলনের প্রভাব তো শুধু সেই রাজ্যের সীমানার মধ্যেই আবদ্ধ থাকে না। ভারত জুড়ে দিন দিন মোদির জনপ্রিয়তা কমার পাশাপাশি সক্রিয় হচ্ছে বিজেপি বিরোধী জোটের জনসম্পৃক্ততা বাড়ানোর তৎপরতা। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে সরকার বিরোধী উত্তেজনা বাড়ছে। Ladakh এর চলমান সংকট দ্রুত সমাধান না করতে পারলে তার প্রভাব পড়বে দেশের স্পর্শকাতর অন্য অঞ্চলগুলোতেও, ফলে বিপাকে পড়তে পারে ক্ষমতাসীন বিজেপি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির চুক্তি নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে তার নিবিড় আলোচনা চলছে। ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসও এসব আলোচনার ব্যাপারে অবহিত রয়েছে বলে জানান তিনি। ট্রাম্পের দাবি, এই আলোচনা যতদিন প্রয়োজন ততদিন চলবে। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. এই সপ্তাহে একাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের নেতা ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এ লিখেছেন, গাজা প্রসঙ্গে আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে অত্যন্ত অনুপ্রেরণামূলক ও ফলপ্রসূ আলোচনা করছি বলে জানতে পেরে আনন্দিত। তিনি যোগ করেন, চার দিন ধরে টানা তীব্র আলোচনা চলছে এবং সফল চুক্তি না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে। দশকের পর দশক এবার একটি চুক্তি সম্পাদনের জন্য যে পরিমাণ সদিচ্ছা ও আগ্রহ দেখা যাচ্ছে তা আমি আগে কখনো দেখিনি। সবাই এই মৃত্যু ও অন্ধকারের সময়কে পেছনে ফেলে আসতে চায়। এই আলোচনার অংশ হতে পারা আমার জন্য গর্বের। আমাদের অবশ্যই বন্দীদের ফিরিয়ে আনতে হবে এবং স্থায়ী ও দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান জানান, বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর গাজা ও ফিলিস্তিনে যুদ্ধবিরতি এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা নিয়ে তার একটি সমঝোতায় পৌঁছেছেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, গাজায় হত্যাযজ্ঞ বন্ধের ইচ্ছা প্রকাশের ক্ষেত্রে আমাদের বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকের সময় প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় যুদ্ধ বন্ধ করা এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমরা ব্যাখ্যা করেছি কিভাবে গাজা ও পুরো ফিলিস্তিনে যুদ্ধবিরতি আনা যায় এবং পরবর্তীতে কিভাবে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব, এ নিয়ে একটি সমঝোতায় পৌঁছানো হয়েছে। আমরা বলেছি দুই রাষ্ট্র সমাধানই অঞ্চলে স্থায়ী শান্তির ফর্মুলা, বর্তমান পরিস্থিতি আর চলতে পারে না। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে এমন মিথ্যা অজুহাতে দুই হাজার তিন সালে ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলায় সরাসরি যুক্তরাজ্যকে জড়ান দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী Tony Blair. মিথ্যা তথ্যের ওপর শুরু হওয়া ওই বর্বর যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হন। এতে করে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ইরাকের কসাই পরিচিতি পান। সেই ইরাকের কসাই Tony Blair এবার গাজার অন্তর্বর্তী সরকার ও প্রশাসনের প্রধানের দায়িত্ব নিতে পারেন বলে জানিয়েছে একাধিক ব্রিটিশ সংবাদ মাধ্যম। গত বুধবার আট মুসলিম নেতার সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump. ওই সময় তিনি মুসলিম নেতাদের গাজা যুদ্ধ বন্ধে একুশ দফার একটি প্রস্তাব দেন। ওই প্রস্তাবে বলা হয়েছে, হামাসের বদলে গাজায় টেকনোক্রাটদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, আর এই সরকারকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। আরব ও ইউরোপের দেশগুলোর প্রতিনিধিদের নিয়ে তৈরি একটি অন্তর্বর্তী প্রশাসন। এখন শোনা যাচ্ছে এই অন্তর্বর্তী প্রশাসনের প্রধান হতে পারেন Tony Blair. সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক এ নেতা অন্তর্বর্তী প্রশাসনের তত্ত্বাবধান বোর্ডে তাকে দায়িত্ব দিতে আহ্বান জানিয়েছেন। তবে টনি ব্লেয়ারের অলাভজনক সংস্থা Blair Institute for Global Change এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, গাজা যুদ্ধ বন্ধে Tony Blair কাজ করছেন। সংবাদ মাধ্যমটি বলেছে, Tony Blair গাজার মানুষকে নিজ ভূমি থেকে উচ্ছেদের কোনো দাবি মানবেন না। গাজায় যে অন্তর্বর্তী প্রশাসন গঠনের কথা বলা হচ্ছে সেটি পাঁচ বছরের জন্য গঠিত হবে। এরপর এটি ফিলিস্তিনি অথরিটির কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে iran এর ওপর সামরিক এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে জাতিসংঘ। এই ঘোষণার পরপরই তেহরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, নিষেধাজ্ঞা পুনর্বহালের কারণে যে কোনো পরিণতি দায় পশ্চিমাদের নিতে হবে। iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে তেহরানের ওপর ইতোমধ্যেই প্রত্যাহার করা জাতিসংঘের এ নিষেধাজ্ঞা পুনর্বহাল অনৈতিক ও অবৈধ। এর আগে গত মাসে তিনটি দেশ iran এর ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালে জাতিসংঘকে চিঠি দিয়েছিল। দেশগুলো তখন দাবি করেছিল iran তার প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। একই সঙ্গে এ সমস্যার কূটনৈতিক সমাধানে iran কে ত্রিশ দিন সময় দেওয়া হয়। এ পদক্ষেপ ছয় মাসের জন্য বিলম্বিত করার জন্য Russia এবং চীনের পক্ষ থেকে শেষ মুহূর্তে একটি প্রস্তাব আনা হয়েছিল, কিন্তু সেটি পনেরো সদস্যের মধ্যে মাত্র চার ভোট পায়। ফলে রোববার মধ্যরাত থেকেই এটি কার্যকর হবে। এদিকে iran এর ওপর নিষেধাজ্ঞা পুনর্বহাল নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তকে অবৈধ বলে ঘোষণা করেছে Russia. শনিবার জাতিসংঘে নিযুক্ত Russia র প্রথম উপস্থায়ী প্রতিনিধি দিমিত্রি পোলিয়ানস্কি বলেন, এই আদেশ নবায়নে জাতিসংঘ সচিবালয়ের কোনো আইনি ভিত্তি নেই। দিমিত্রি পোলিয়ানস্কি বলেন, দুই হাজার পনেরো সালের আগে কার্যকর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ইরানি বিরোধী প্রস্তাব পুনরুজ্জীবিত করার যে কোনো প্রচেষ্টা বেআইনি এবং অকার্যকর। আমি আলাদাভাবে জোর দিয়ে বলতে চাই, জাতিসংঘ সচিবালয়ের অবশ্যই iran এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা পর্যবেক্ষণ ও বাস্তবায়নের প্রাসঙ্গিক আদেশ নবায়নের কোনো ভিত্তি নেই। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এটি করার যে কোনো প্রচেষ্টা জাতিসংঘ সনদের একশো অনুচ্ছেদের লঙ্ঘন হবে এবং জাতিসংঘ সচিবালয়ের সঙ্গে আমাদের সম্পর্ক গুরুত্ব সহকারে পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।